এখানে শুরু হয়েছে পরীদের রাজ্য। সেই পরীদের দেশের রাজকন্যার নাম হল মেঘবতী। আজ মেঘবতীর মন খুব খারাপ। সে একটা গাছের নিচে হেলান দিয়ে বসে আছে।
কি ব্যাপার মেঘবতী, তুমি এখানে একা একা কেন বসে আছো? এমনি মা, আমার কিচ্ছু ভালো লাগছে না। তুমি সারাক্ষণ কেন মন খারাপ করে বসে থাকো সেটাই তো বুঝতে পারি না। তুমি যখন যা চাও আমরা তো তোমাকে তাই দেই। আমি তোমাদের কাছে যা চাই তা তোমরা আমাকে কখনোই দিতে পারো না। আরে বাবা, একবার বলেই দেখো তুমি কি চাও। কি চাও আমাদের কাছে? সোনা দানা মণি মুক্তা ধন দৌলত, তুমি যা চাইবে আমরা তোমাকে ঠিক তাই দেব। আমি এসব কিচ্ছু চাই না মা, আমি শুধু চাই তোমাদের ভালোবাসা। তুমি আর বাবা সারাক্ষণ ব্যস্ত থাকো, আমাকে একটুও সময় দাও না। তুমি শুধু শুধু বেশি বেশি ভাবছো। যাও, এখন মহলে ফিরে যাও, তোমার সাথে আবার কাল কথা হবে।
একাকিত্ব এবং নিঃসঙ্গতা মেঘবতীকে কুরে কুরে খাচ্ছিল। সে সবসময় ভালোবাসা খুঁজে বেড়াতো। মেঘবতীর মা চলে যাওয়ার পর মেঘবতী ঠিক করল, আজ সে আর অন্দরমহলে ফিরবে না। সে তার বান্ধবী নীলপরীর সাথে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াবে আর অনেক গল্প করবে। যেই ভাবা সেই কাজ। মেঘবতী এগিয়ে গেল একটা বরফের পাহাড়ের দিকে, যেখানে ছিল নীলপরীর প্রাসাদ।
আমি তোমাকেই খুঁজে বেড়াচ্ছি, আজ আমার মন খুব খারাপ। এ তো কোনো নতুন ঘটনা নয় মেঘবতী, তোমার তো প্রতিদিনই মন খারাপ থাকে। তুমি আমার কষ্টটা বুঝতে পারবে না নীলপরি, আমি খুব দুঃখী মেয়ে। আমার বাবা মা আমাকে একটুও ভালোবাসে না। তাহলে চলো আজ আমরা পরীর রাজ্যে ঘুরে বেড়াই। কিন্তু পরীর রাজ্যে সব কিছু আমাদের দেখা হয়ে গেছে। চলো আজ আমরা এমন কোথাও যাই যেখানে এর আগে কখনোই যাইনি।
কিন্তু এমন কোনো জায়গা কোথায় আছে মেঘবতী? আমরা তো সব জায়গায় গিয়েছি। চলো আমরা পৃথিবীতে যাই। পৃথিবীতে এর আগে কখনোই যাওয়া হয়নি। না না, কখনো না। আমার বাবা জানতে পারলে খুব রেগে যাবে। পৃথিবী খুব খারাপ জায়গা, আর পৃথিবীর মানুষেরাও খুব খারাপ। আচ্ছা, তোমার কেন মনে হচ্ছে মানুষরা সত্যি সত্যি খুব খারাপ? মানুষেরা নিজেদের মধ্যে অনেক ঝামেলা করে, ওরা সারাদিন মারামারি করে, আর মানুষেরা অনেক স্বার্থপর। আরে বাবা, আগে গিয়েই দেখি। এমনও তো হতে পারে মানুষেরা সত্যি সত্যি অনেক ভালো। না না, আজ আমি তোমার কোনো কথাই শুনবো না। চলো তো পৃথিবীতে যাওয়া যাক।
এরপর মেঘবতী এবং মেঘপরী উড়ে উড়ে এসে দাঁড়াবে একটা গাছের নিচে। পৃথিবীর এত অপার্থিব সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করবে।
বাহ, পৃথিবী দেখতে কত সুন্দর! আমার খুব আফসোস হচ্ছে আগে কেন পৃথিবীতে আসলাম না। হ্যাঁ, সত্যি সত্যি পৃথিবী দেখতে খুব সুন্দর। আমার না খুব ক্ষুধা লেগেছে, চলো সামনে দেখি কোনো খাবার পাওয়া যায় কি না। ওই তো ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। না না, এভাবে মানুষের কাছে যাওয়া যাবে না। আমাদের পাখা দেখলে মানুষেরা খুব ভয় পাবে। এর চেয়ে বরং আমরা আমাদের পাখাটাকে অদৃশ্য করে ফেলি। তাই তো, আমার তো এই কথাটা একবারও মাথায় আসেনি। চলো পাখাটাকে অদৃশ্য করে আমরা ওই বাড়িটায় যাই।
এরপর মেঘবতী এবং পরী তাদের পাখাটাকে অদৃশ্য করে ফেলবে এবং সাথে সাথে তারা হেঁটে হেঁটে যেতে থাকবে সেই বাড়িটার দিকে।
কেউ কি আছো? আমরা বিপদে পড়ে তোমাদের এখানে সাহায্য চাইতে এসেছি।
কারা তোমরা? এখানে কি চাই?
আমরা পাশের গ্রাম থেকে একটা জরুরি কাজে এসেছি। সারাদিন কিছুই খাইনি। তুমি কি আমাদেরকে একটু খাবার দিয়ে সহায়তা করতে পারো?
ইয়ে মানে, বড় লজ্জায় ফেললে। আমি আসলে এখানে একা থাকি, তোমাদের যে কি খেতে দেব। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, ঘরে একটু সন্দেশ আছে।
ঘরে যা আছে আমাদেরকে তাই খেতে দাও, এ নিয়ে তোমাকে কোনো কিছু ভাবতে হবে না।
এরপর সেই রাখাল বালক ঘরের ভেতরে চলে গেল এবং অনেকগুলো সন্দেশ নিয়ে ফিরে এলো। নাও, এটা হলো আমার নিজের হাতে বানানো সন্দেশ। একবার খেয়ে দেখো দেখি কেমন হয়েছে।
আরে বাহ, দারুণ বানিয়েছো! এত মজার খাবার আমি জীবনে কখনোই খাইনি।
কেন গো, তোমাদের গায়ে কি সন্দেশ পাওয়া যায় না নাকি? না মানে, আগে কখনো সন্দেশ খাওনি তো, তাই জানতে চাইলাম।
ইয়ে মানে, ও বলতে চাইছে এরকম মজার সন্দেশ কখনো খাইনি। ওদের গ্রামে যে সন্দেশ পাওয়া যায় তার স্বাদ ভালো না, কিন্তু তোমার হাতের সন্দেশের স্বাদ আলাদা।
আচ্ছা বাবা, ঠিক আছে, আজকে সন্দেশ এগুলোই আছে। এরপর যখন তোমরা এই গ্রামে আসবে আমার এখানে এসো, আমি তোমাদেরকে আরো মজার মজার সন্দেশ বানিয়ে খাওয়াবো। এরপর নীলপরি ও মেঘবতী মন ভরে সন্দেশ খেল এবং তারা যাওয়ার জন্য তৈরি হলো।
তোমাকে অনেক ধন্যবাদ রাখাল, তুমি আমাদের খুব যত্ন করেছো। আমাদের যাওয়ার সময় হয়েছে, যাই তবে।
এরপর নীলপরি এবং মেঘবতী সেখান থেকে হাঁটতে হাঁটতে বাইরে চলে এলো।
পৃথিবী সত্যি খুব সুন্দর জায়গা। এই যে নদী, আকাশ, পাহাড়, পর্বত, সবকিছুই খুব অদ্ভুত সুন্দর। সবকিছুই যেমন সুন্দর, তেমনি পৃথিবীর মানুষও খুব সুন্দর। দেখলে না রাখাল কত ভালো মনের একটা মানুষ।
তা যা বলেছ, এই প্রথম আমি কারো প্রতি আকর্ষণ অনুভব করলাম। আমার মনে হলো এই সেই ব্যক্তি যাকে আমি এতদিন ধরে খুঁজছি। কি ব্যাপার মেঘবতী, তোমার কথায় রহস্যের গন্ধ পাচ্ছি। তুমি আবার রাখাল বালকের প্রেমে পড়ে যাওনি তো? ছি ছি, কি বলছো তুমি? যদি রাখাল বালকের জন্য মনের মধ্যে কোনো অনুভূতি এসে থাকে তা তুমি ভুলে যাও। মনে রেখো, পরী আর মানুষের মিল কখনোই সম্ভব নয়, আর এ হচ্ছে নিশ্চিত মৃত্যু। না না, ওসব কিছু না। চলো আমরা আমাদের ডানাগুলো আবার ফিরিয়ে নিয়ে আসি আর পরীর রাজ্যে ফিরে যাই।
পৃথিবী থেকে পরীর রাজ্যে ফিরে যাওয়ার পর মেঘপরী কিছুতেই কোনো কাজে মন বসাতে পারছিল না। তার থেকে থেকে শুধু সেই রাখালের চেহারা মনের মধ্যে ভেসে উঠছিল। কোথায় আমার রাজকন্যা? আমার রাজকন্যাকে আজ দুদিন হলো আমি দেখতে পাইনি, কোথায় সে?
এই তো বাবা, কেমন আছো তুমি?
আমি তো ভালোই আছি মা। তুমি নাকি তোমার মার কাছে বলেছ আমরা তোমাকে ভালোবাসি না, তাই এবার বলো দেখি তোমার জন্মদিনে কি চাই? আগামী পরশুদিন তো তোমার জন্মদিন।
আমি যা চাই তা তোমরা আমাকে কখনোই দিতে পারবে না বাবা।
<laughs> পাগলি মেয়ে আমার, তুমি হয়তো জানো না তোমার বাবার অসাধ্য বলতে কিছুই নেই। <laughs> এবার বলে ফেলো তোমার সত্যি সত্যি কি চাই?
বাবা, তুমি আমাকে মানুষ বানিয়ে দাও। আমি মানুষ হয়েই বেঁচে থাকতে চাই আর পৃথিবীতেও চলে যেতে চাই।
কি বলছো পাগলের মতো? তোমার কি মাথা ঠিক আছে? মানুষ হবে মানে? তুমি পরী, একজন পরী কখনোই মানুষ হতে পারে না।
তাহলে বাবা, তুমি আমাকে কিছুদিনের জন্য পৃথিবীতে যাওয়ার অনুমতি দাও।
ঠিক আছে, তুমি পৃথিবীতে যেতে পারবে, কিন্তু 6 মাসের জন্য। এর বেশি আর একদিনও না। যদি এর বেশি একদিন তুমি পৃথিবীতে থাকো তাহলে তোমার মৃত্যু ঘটবে।
ঠিক আছে বাবা, 6 মাসের জন্য হলেও আমি পৃথিবীতে যাব। 6 মাসের জন্য হলেও আমি পৃথিবীর সমস্ত রূপ দেখতে চাই, পৃথিবীর মানুষের সাথে মিশতে চাই।
6 মাসের জন্য পৃথিবীতে যাওয়ার কথা শুনে মেঘবতী খুব খুশি হল। সে তার বান্ধবী নীলপরীকে খবরটা দেওয়ার জন্য ছুটে গেল সেই পাহাড়ের কাছে।
নীলপরি, এই নীলপরি, কোথায় গেলে তুমি? দারুণ একটা খুশির সংবাদ নিয়ে এলাম। কি হয়েছে মেঘবতী? আজ তোমাকে দারুণ খুশি দেখাচ্ছে। আগামী পরশু আমার জন্মদিন, আর তাই আমার বাবা আমাকে অনুমতি দিয়েছে পৃথিবীতে যাওয়ার জন্য। আমি 6 মাসের জন্য পৃথিবীতে চলে যাচ্ছি। এ তুমি কি বলছো মেঘবতী? তোমাকে তো আমি বারণ করেছিলাম পৃথিবীতে যেতে। আমি আমার নিজের মনকে আর নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি গত কদিন ধরে একদম ঘুমোতে পারছি না। আমার শুধু রাখাল বালকের কথাই মনে হচ্ছে। আমি ওকে ভালোবেসে ফেলেছি। তুমি খুব বড় ভুল করছো মেঘবতী। মানুষ আর পরীর ভালোবাসা কখনোই সত্যি হবার নয়। আর তাছাড়া এমনও তো হতে পারে রাখাল সবকিছু জানার পর তোমাকে বিয়ে নাও করতে পারে। আমি আমার ভালোবাসা দিয়ে সবার হৃদয় জয় করব, আর রাখাল বালককেও আমাকে ভালোবাসতে বাধ্য করব।
রাজকন্যা মেঘমালার পৃথিবীতে যাওয়ার ব্যাপারটা রানীমা মন থেকে কিছুতেই মেনে নিতে পারছিল না। তাই সে রাজার সাথে এ বিষয়ে কথা বলছিল।
তুমি কেন শুধু শুধু ওকে অনুমতি দিতে গেলে বলো তো? ও ছেলে মানুষ, তাছাড়া ও তেমন একটা বুদ্ধিমতীও নয়।
দেখো রানী, মেঘমালা এখন বড় হয়েছে, তার ইচ্ছাকে আমাদের সম্মান করা উচিত।
ওর পৃথিবীতে যাওয়ার ব্যাপারটা আমি মন থেকে মেনে নিতে পারছি না। এরপর যদি পৃথিবীতে গিয়ে কোনো বিপদ হয় তখন ওকে কে দেখাশোনা করবে?
আমাদের মেয়ে যথেষ্ট বুদ্ধিমতী, ও যে কোনো বিপদ আপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবে।
জানি না কেন আমার মনে বড্ড ভয় লেগেছে। আমার মনে হচ্ছে বড় ধরনের কোনো বিপদ হতে চলেছে।
<laughs> তুমি শুধু শুধু আমাদের মেয়েকে নিয়ে এত দুশ্চিন্তা করছো।
ও যে কোনো বিপদ আপদ থেকে ঠিক মতো বের হয়ে চলে আসবে।
কিন্তু একবার ভেবেছো, ও যদি ঠিকমতো পৃথিবীতে ফিরে আসতে না পারে তাহলে কিন্তু ও মারা যাবে।
তুমি চিন্তা করো না রানী, আমি পরীর রাজ্য থেকে ওর দিকে সব সময় নজর রাখব। কেউ ওর কোনো ক্ষতি করতে পারবে না। এরপর মেঘবতী তার বাবার কাছ থেকে অনুমতি নিয়ে পৃথিবীতে চলে গেল। এখানে এসে একটা নদীর ধারে বসে বসে চুপচাপ কাঁদছিল। আর এমন সময় সেখানে চলে আসলো রাখাল বালক। আরে, তুমি তো সেই মেয়ে, সেদিন আমাদের বাড়িতে গিয়েছিলে, তাই না?
হ্যাঁ গো রাখাল, আমি সেই মেয়ে, তোমাদের বাড়িতে গিয়ে সন্দেশ খেয়েছিলাম।
জানো, আজ আমি আবার সন্দেশ বানিয়েছি। যদি তুমি খেতে চাও চলো আমার বাড়িতে চলো, তোমাকে আজও সন্দেশ খাওয়াবো।
আরে বা, সত্যি সত্যি তুমি সন্দেশ খাওয়াবে? চলো তাহলে তোমার বাড়ি থেকে ঘুরে আসি।
এরপর সরল রাখাল বালকের সততায় মুগ্ধ হয়ে মেঘবতী তার বাড়িতে গেল। এখানে বসে বসে মজাদার সন্দেশ খেতে লাগলো।
তোমার হাতের রান্নার স্বাদ অসাধারণ রাখাল, কিন্তু এ বাড়িতে তো অন্য কাউকে দেখতে পাচ্ছি না। তোমার মা বাবা ওরা সবাই কোথায় গেছে?
আমার মা বাবা খুব ছোটবেলায় মারা গেছে। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই।
কিছু মনে করো না রাখাল, আমি তোমাকে দুঃখ দিতে চাইনি। আচ্ছা, আমি কি তোমার বাড়িতে একটু ঘুমোতে পারি? আসলে আমি তো খুব ক্লান্ত, বিকেল বেলাতেই আমি চলে যাব।
নিশ্চয়ই, এই তো বারান্দায় শুয়ে তুমি ঘুমিয়ে পড়ো। বিকেলবেলা আমি তোমাকে ডেকে দেব।
তোমাকে অনেক ধন্যবাদ রাখাল, তুমি সত্যি সত্যি অনেক বড় মনের মানুষ।
পৃথিবীর নতুন পরিবেশের সাথে মেঘপরি মানিয়ে নিতে পারছিল না, আর তাই সেদিন তার প্রচণ্ড জ্বর এলো। প্রচণ্ড জ্বর এসে সে কাতরাতে শুরু করল।
মা, মা, ও মা, মা, কোথায় তুমি মা?
মা গো, আমার শরীর খুব খারাপ করেছে।
ইস, কি যে করি! মেয়েটা দুপুরের দিকে বারান্দায় ঘুমিয়েছিল, আর এখন হঠাৎ করে প্রচন্ড জ্বর এসেছে।
রাখাল বালক, আমি তোমাকে অনেক বড় বিপদে ফেলে দিলাম। আমার শরীর একটু সুস্থ হলেই আমি এখান থেকে চলে যাব।
এসব কথা বলো না, আমি তোমার জ্বর ঠিক সারিয়ে তুলব মেঘবতী। এরপর রাখাল বালক সারা রাত ধরে মেঘবতীর সেবা যত্ন করতে লাগলো। তার মাথায় জলপট্টি দিয়ে দিয়ে তাকে সুস্থ করে তুলল।
রাখাল বালক, কোথায় তুমি? এই দেখো, আমার জ্বর কমে গেছে।
তোমাকে নিয়ে সত্যি সত্যি খুব দুশ্চিন্তা হচ্ছিল মেঘবতী।
কেন রাখাল? গতকাল তুমি আমাকে যে যত্ন করেছ, এরকম ভালোবাসা আমি আমার বাবা মায়ের কাছ থেকেও কখনো পাইনি।
<laughs> কি যে বলো তুমি! বাবা মার ভালোবাসার সাথে পৃথিবীতে কারো ভালোবাসার তুলনা হয় না। অবশ্য আমি তো আর জানি না সত্যিকারের মা বাবার ভালোবাসা কেমন হয়।
বিশ্বাস করো রাখাল বালক, আমি তোমার কাছ থেকে যেতে চাই না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি কি আমাকে বিয়ে করবে রাখাল?
এ কি বলছো তুমি? তুমি কত সুন্দরী, আর আমি সাধারণ একটা রাখাল বালক। আমার সাথে তোমার কি করে বিয়ে হবে বলো তো?
তুমি সাধারণের মধ্যেও অসাধারণ। আমি তোমাকেই বিয়ে করতে চাই আর তোমাকে নিয়েই সুখে সংসার করতে চাই।
এরপর রাখাল বালক আর মেঘবতী ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাখাল বালক তখনও জানত না সে কোনো মানুষ নয়, বরং একটা পরীকে বিয়ে করেছে। আর মেঘবতীর রূপের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল।
আরে বাহ, কত সুন্দরী মেয়ে! এরকম সুন্দরী মেয়ে আমি আমার জীবনে দেখিনি। তাকে এই মেয়েটারে কে?
আর বলবেন না মহাজন, ওই যে কথায় বলে না, বাদরের গলায় মুক্তোর মালা। আমাদের রাখাল কোথা থেকে যেন মেয়েটাকে জোগাড় করে এনে বিয়ে করেছে।
একটা সামান্য রাখালের ঘরে এত সুন্দরী মেয়ে থাকবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
যে করেই হোক ওকে আমার চাই চাই।
কিন্তু এটা কি করে সম্ভব মহাজন? ও তো বিবাহিত।
আরে বাবা, একটা বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুই আজকেই রাখালকে খবর লাগা। প্রয়োজন হলে আমি ওকে অনেক অর্থ সম্পদ লিখে দেব রে। তারপর আমি ওর স্ত্রীকে বিয়ে করব।
আর তখন মেঘবতী হেঁটে হেঁটে মহাজনের সামনে দিয়ে গেল। সে তখনও জানত না তাকে নিয়ে মহাজন কত বড় ষড়যন্ত্র করতে চলেছে।
শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আর আমি সব সময় সব কথা সরাসরি বলতে পছন্দ করি। আমি তোমার স্ত্রীকে বিয়ে করতে চাই। তোমার স্ত্রী তুমি আমার হাতে তুলে দাও।
এসব আপনি কি বলছেন? ছি ছি, আমি আমার নিজের স্ত্রীকে আপনার হাতে তুলে দেব?
আহা, কথার মাঝেখানে শুধু শুধু কথা বলিস না। তুই একটা সামান্য রাখাল, এত সুন্দর স্ত্রী তোর কোনো প্রয়োজন নেই।
কালু একদম ঠিক কথাই বলেছে। এবার তুই কি চাস বলে ফেল। তুই যা চাইবি আমি তোকে তাই দেব রে পাগলা।
আমি মরে গেলেও আমার বউয়ের কোনো ক্ষতি হতে দেব না। এতে যদি আমার জীবন চলে যায় তবে তাই হবে।
ওই যে কথায় বলে না, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকাতে হয়। এই, এক কাজ কর, ওকে এখনই বেঁধে ফেল আর এখানে আটকে রাখ। এরপর আমরা গিয়ে ওর স্ত্রীকে নিয়ে আসবো।
এ বড় অনাচার, এত বড় অনাচার করবেন না মহাজন। অনেক বড় পাপ করছেন আপনি। পরস্ত্রীর দিকে নজর দেওয়া অনেক পাপ। কিন্তু মহাজন রাখাল বালকের কোনো কথাই শুনল না। সে তাড়াতাড়ি রাখাল বালককে বেঁধে ফেলল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পরেও রাখাল বালক বাড়িতে ফিরল না। এদিকে মেঘবতী খুব চিন্তা করতে শুরু করল।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখনো রাখাল ফিরে আসছে না কেন? বুঝতে পারছি না। ওর কোনো বিপদ হয়নি তো?
এই তো তুমি এখানে, ভালোই হলো। চলো আমার সাথে, তুমি আমার বাড়িতে চলো।
আরে আরে, কে আপনি? এখানে কি চাই? অনুমতি ছাড়া আমার বাড়িতে কেন প্রবেশ করেছেন?
<laughs> আমি মহাজন, <laughs> আমি তোমাকে নিতে এসেছি। আজ থেকে তুমি আমার গিন্নি হবে, আর আমি তোমার স্বামীকে আটকে রেখেছি। <laughs>
তোমার সাহস তো কম নয়, তুমি আমার স্বামীকে আটকে রেখেছ?
দেখছিস কালু, মেয়েটার সত্যি অনেক রাগ আছে রে। আর আমার এমন রাগী মেয়ে ভালো লাগে। যা, ওকে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
খবরদার বলছি, খবরদার, একদম আমার গায়ে হাত দেবে না। যদি আমার গায়ে হাত দাও তাহলে কিন্তু খুব খারাপ কিছু হয়ে যাবে।
কিন্তু মহাজন এবং কালু তার কোনো কথাই শুনল না। তারা এগিয়ে যেতে লাগলো পরীর দিকে। যখনই মহাজন পরীর গায়ে হাত দিল, সাথে সাথে সে বিদ্যুৎ পৃষ্ঠের মতো প্রচণ্ড আঘাতে মাটিতে লুটিয়ে পড়ল।
কি রে, এ তো মানুষ নয় রে, এ তো একটা পরী। আমাকে দয়া করে ছেড়ে দাও, আমি তোমাকে চিনতে পারিনি, ছেড়ে দাও।
একটু আগেই বলেছিলাম আমার গায়ে হাত দিলে এর ফলাফল খুব খারাপ হবে।
ভুল হয়ে গেছে, আমাদের মস্ত বড় ভুল হয়ে গেছে। দয়া করে আমাদের ছেড়ে দাও, আমাদের মেরো না, ছেড়ে দাও।
তোদের মতো খারাপ মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি এখনই তোদেরকে হত্যা করব।
এরপর মেঘবতী আর একটা মুহূর্ত দেরি করল না। সে মহাজন এবং কালুকে নির্মমভাবে হত্যা করল আর ছুটে গেল রাখাল বালকের কাছে। এ কি, তাহলে তুমি মানুষ নও, তুমি একটা পরী। এতদিন তুমি আমাকে মিথ্যা কথা বলেছ।
আমাকে দয়া করে ক্ষমা করে দাও। তোমাকে পাওয়ার জন্য আমি সত্যিটা লুকিয়ে গেছি, কিন্তু ভাগ্যে বোধহয় তোমার সাথে আমার সংসার লেখা নেই।
তুমি আমার সাথে এত বড় মিথ্যা কথা কেন বললে? আর কেনই বা এখন তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো?
আমার কোনো দোষ নেই রাখাল, আমি একজন পরী, আর পরী আর রাখাল কখনোই একসাথে সংসার করতে পারবে না।
তুমি চলে গেলে আমি বাঁচতে পারবো না মেঘবতী।
আর কিছুক্ষণ পরে 6 মাস পূর্ণ হবে আমি পৃথিবীতে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই পরীর রাজ্যে না চলে গেলে আমার মৃত্যু ঘটবে।
আমি শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে চাই, আমি শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে চাই।
আমাকে জড়িয়ে ধরো রাখাল, এসো।
এরপর মেঘবতী এবং রাখাল একে অপরকে জড়িয়ে ধরল, কিন্তু অনেকক্ষণ পার হওয়ার পরেও মেঘবতীর কিছুই হল না।
এ কি রাখাল, আমি এখনো কি করে বেঁচে আছি? কিছুক্ষণ পর ভোরের আলো ফুটতে শুরু করবে।
আমাদের ভালোবাসার জয় হয়েছে। 6 মাস পূর্ণ হওয়ার পরেও তুমি মৃত্যুবরণ করনি, তার মানে তুমি এই পৃথিবীতেই থাকতে পারবে।
একদম ঠিক কথা বলেছ রাখাল, মৃত্যুর কাছে আমাদের ভালোবাসা জিতে গেছে। এখন থেকে তুমি আর আমি একসাথে সংসার করতে পারবো।